কলকাতাটা না অদ্ভুত, মানে কখনো প্রেম, কখনো মন খারাপ, কখনো কলকাতার সিজন, কখনো কলকাতার খাওয়া দাওয়া, কখনো কলকাতার গান, কলকাতার অলিতে গলিতে প্রেম, মন ভাঙা, একা ঘাটে বসে থাকা। আমি শ্রীমা কলকাতা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আপনাদের ভীষণ কাছের এবং প্রিয় অভিনেত্রী Shreema Bhattacherjee. প্রথমেই বলো, কলকাতা মানে তোমার কাছে কি? প্রথম কোন শব্দটা মাথায় আসে?
কলকাতা মানে আমি, আমার কাছে কলকাতা বলতে আমি, কারণ আমার ভেতর বাইরে আমার চিন্তা সব কিছুতে কলকাতা বিলং করে। ছোট থেকে, মানে জন্ম থেকে এখনো অবধি যতই বাইরে ঘুরি যাই করি না কেন, ওই ভেতো বাঙালিটা কোথাও না কোথাও আমার মধ্যেই রয়েছে, যেটাকে আমি কোনোদিনও সরাতে পারবো না, যেটা আমার অস্তিত্বকে ডিফাইন করে, I guess.
একদমই তাই, মানে আহ, শ্রীমাদি আহ, বাইরে যাও, বাইরে কাজের সূত্রে বাইরে যাওয়া হয়, কিন্তু রুটটাকে মনে হয় কখনো তুমি ভোলো না।
না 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 না, ইভেন সবচেয়ে মজার একটা কথা বলি, আমি যখনই কোনো ট্রিপে যাই বা কাজের সূত্রে বাইরে যাই, first thing I really want ফিরে এসে সেটা হচ্ছে ডাল, আলু ভাজা আর ভাত, সাথে একটু ঘি হলে খুব ভালো হয়।
কমফর্ট ফুড বলা যেতে পারে।
একদম একদম একদম। আর আমি জানি না, মানে এই কলকাতা, কলকাতার দুর্গাপুজো, পুজোর সময় কলকাতায় থাকা স্পেশালি, অনেকেই বেরিয়ে যায় পুজোতে ঘুরতে, আমি বেরোতে পারি দশমীটা কাটুক তারপর, কারণ ওই বছরে ওই একটা সময়ের জন্য আমি সত্যি অপেক্ষায় থাকি। হয়তো আগের মতন আমরা এখন ভিড়ের মধ্যে ঠাকুর অতটা দেখা হয় না, বাট দেখা হয়, সেটা বন্ধুদের সাথে মাস্ক পরে ঠিক বেরিয়ে যাই আপনাদের চোখ এড়িয়ে। তো সব কিছু মিলে কলকাতাটা না অদ্ভুত, মানে কখনো প্রেম, কখনো মন খারাপ, কখনো কলকাতার সিজন, কখনো কলকাতার খাওয়া দাওয়া, কখনো কলকাতার গান, কলকাতার অলিতে গলিতে প্রেম, মন ভাঙা, একা ঘাটে বসে থাকা। আমি শ্রীমা কলকাতা, মানে মেড ইন কলকাতা। তো এর থেকে বেশি I don't think so আর কিছু দর্শককে বলতে হবে। আর আমার কোথাও গিয়ে মনে হয় শুধু আমি নই, যারা কলকাতা থেকে বিলং করে আজকে যদি তারা বাইরেও কোথাও চলে যায় না, কোথাও কিন্তু তারা এই কলকাতাকে নিজের ভেতর থেকে বের করতে পারে না, রাইট?
একদম ডেফিনেটলি তাই। এবং এখন পুজো সামনে আসছে এবং পাশাপাশি বর্ষাটাও কিন্তু একদম রমরমিয়ে আর কি যাচ্ছে, তো সেটা নিয়ে একটু ভালো লাগা আর মন খারাপও কি একটু হচ্ছে?
হুম। ভালো লাগা মন খারাপ বর্ষার সাথে না, এটা না আমি নিজে ফিগার আউট করতে পারি না। কোনো কোনো বৃষ্টি আমার খুব ভালো লাগে, আবার কোনো কোনো বৃষ্টিতে আমি খুবই একটা মন খারাপের জোনে চলে যাই। তো দুটোর মাঝখানে না কখন কোনটা হয় আমি না ঠিক বুঝতে পারি না। কিন্তু একটা জিনিস আমি রিয়েলাইজ করেছি, সেটা অনেক সময় গানের উপর ডিপেন্ড করে আমার। মানে আমার যদি খুব সুন্দর রোমান্টিক গান চলতে থাকে, আমি সুন্দর রোমান্টিক মুডে থাকি, অ্যান্ড যখনই কোনো স্যাড সং চলে আসে তখনই আমি চলে যাই স্যাড জোনে। তো বৃষ্টির সাথে গানটা হচ্ছে এমন একটা কম্বিনেশন যেটা আমার মুডকে রেগুলেট করে, তুমি বলতে পারো।
একদমই তাই। এবং আহ, পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া, সেটাও একটা ব্যাপার। তো সেক্ষেত্রে তোমার সব থেকে পুজোর সময় কোন খাবারটা খেতে বেশি ভালো লাগে?
আহ, পুজোর সময় সবচেয়ে বেশি আহ, ভোগটা নিয়ে আমি ইন্টারেস্ট থাকে আমার, কারণ প্রত্যেক বছর পুজোয় পাড়ার ভোগটার মোটামুটি দায়িত্ব থাকে যে ভোগ বসে খাওয়া, বিতরণ করা সব কিছুর ক্ষেত্রে। কিন্তু ছোট থেকে যেটা আমার হতো সেটা হচ্ছে বিরিয়ানি। আমার পুজোর এভরিডে বিরিয়ানি চাইতাম অ্যান্ড মানে লিটারেলি আমি মাটিতে গড়াগড়ি করতাম যে আমার বিরিয়ানি চাই, ওটা না হলে আমার হবে না। মানে এমন হয়েছে বাবা ঠাকুর দেখিয়ে বাড়ি নিয়ে এসছে, তারপর আমি কাঁদতে কাঁদতে মানে শরীর খারাপ হয়ে গেছে যে আমি বিরিয়ানিই খাবো। তো বাবা আবার বেরিয়ে বিরিয়ানি নিয়ে এসছে। এখন বাদরামোটা একটু কমেছে, কারণ মেনটেন করতে হয় হালকা করে। রোজ বিরিয়ানি খাই না, কিন্তু বিরিয়ানি খাই, হয়তো এক গাদা কোয়ান্টিটি খাই না, কিন্তু আমি খাই। ফুচকা খাওয়া হয়, আগে তো অত বুঝতাম না যে বাইরে খাবার পুজোর সময় রাস্তা থেকে একটু কম খেলেই বেটার, পেট খারাপ হতে পারে। তখন তো মানে কান্নাকাটি বায়না, মানে বসে পড়া, কাঁদতে কাঁদতে প্রচুর কিছু করেছি। তো এখন পুজোয় বাড়িতে মা অনেক রকম ভালো ভালো খাবার বানায়, যেটার জন্য আমি এক্সাইটেড থাকি। আমার বন্ধু যে জয়, তার বাড়িতেও পুজোর সময় খুব ভালো কাকিমা ভোগ রান্না করে, সেটার জন্য আমি এক্সাইটেড থাকি। মানে অষ্টমীতে আমি যাবই। আর বেচারি কাকিমা হয়তো আমার সাথে আরও চার পাঁচজনকে আমি নিয়ে চলে যাই, সবাইকেই ভোগ খাওয়াতে হয়। আর রাত্রেবেলা বিরিয়ানি।
একদমই তাই। এবং মেড ইন কলকাতা, যেটার আমরা কিছুটা হলেও গল্প আর কি জানতে পেরেছি যে আমাদের এই জেনারেশন নিয়ে একটা গল্প, তো সেক্ষেত্রে মৈনাকদার পরিচালনায় কাজ করা, কি বলবে শ্রীমা?
একদম। প্রথম দিন যখন শুনলাম যে মৈনাকদা এটা পরিচালনা করছে, একটা হার্টবিট স্কিপ করে গেছি লিটারেলি, because মৈনাকদা, ইয়া, এই মানুষটাকে আমি অনেক আগে থেকে দেখেছি, কাজ দেখেছি মানুষটার, সেই মানুষটার সাথে আজকে নিজে কাজ করবো, এটা অনেক বড় পাওনা। অ্যান্ড এমন একটা কাজ করব যেখানে কলকাতার গল্প ফুটিয়ে তোলা হচ্ছে, তো সব কিছু মিলিয়ে everything is very interesting and super excited and happy. And the main fact হচ্ছে সবাই আমার কো আর্টিস্ট আমার বন্ধু, তো সেটার জন্য একটা plus point।
হ্যাঁ, thank you so much শ্রীমাদি। কি বলবে দর্শকদের উদ্দেশ্যে, পুজোও আসছে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কলকাতার মানুষ হন, আমি জানি কলকাতা আপনার মধ্যেই রয়েছে, আপনাকে নিয়েই কলকাতা, যেমন আমাদের সবাইকে নিয়ে মেড ইন কলকাতা। অ্যান্ড সামনে পুজো, তো কলকাতা পুজো মানে তো we all know লাভ, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুজোতে খুব মজা করবেন। আর যদি কিছু মিস হয়ে যায়, নেক্সট ইয়ার পুজো আছে তো, চাপ কি, কলকাতা তো আপনার আর আমারই। Thank you.
Thank you so much শ্রীমাদি। এবং এই ধরনের আরও আড্ডা দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।